তো গাইস আমরা এই প্রথম আমরা গঙ্গার জলে বান বান ডাকা দেখলাম, আমরা জল বেড়ে যাচ্ছে কী করে, আমরা ভাটার জলে নামছিলাম। তো আজকে জোয়ারের জল কীভাবে বাড়ছে তোমাদেরকে পুরো দেখাবো। দেখো আজকে কি জল বেড়ে কি অবস্থা হয়ে গেছে, দেখো আজকে কীভাবে জলটা বাড়ছে, দেখো পুরো দেখাবো আজকে সেই বাড়ছে, দেখো গাইস দেখো। ও সেই লাগছে ভাই, সেই লাগছে ভাই, সেই টান দেখ, সেই টান দেখ জলের।
আবার একটা আসবে। ওই দেখ
ও
ভাই, জল চলে যাচ্ছে।
ভাই জল দেখ
এবার এবার ওই ওই দেখ
ভাই, চলে যা চলে যা, এবার জল কাকে আমরা সিঁড়ি ডুববে দেখ এবার। সো দেখ, সো গাইস দেখো গাইস কিভাবে জল বাড়ছে দেখো, হুড় করে দেখো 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 গাইস দেখো। ও সাইনা এ লাদেন উপরে ওঠ, উপরে ওঠ।
এ লালেন লালেন,
এই বোতলগুলো ভর নে।
খেলা শেষ, খেলা কত
এই তো বাড়ছে দেখ, এখন স্নান করবি তাও ঠিক আছে। হাই বলো, হাই বলে দাও, এ হাই বলো সবাই, হাই বলে দাও, এ হাই বলো, হাই বলো, ভিডিও হবে ছাড়বো ছাড়বো ভিডিও, এইভাবে হাই বলো। কি করছিস এগুলো? কাঁকড়া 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 ধরছে, কাঁকড়া।
এখানটা বেশি, এই দেখ একটা, ওই দেখ একটা, এই দেখ একটা, এই দেখ, এই একটা বাচ্চা।
আর তুই মাথার উপরে নিয়ে আয়, উপরে উপরে নিয়ে, উপরে নিয়ে, উপরে নিয়ে আমার লাগে উপরে নিয়ে।
সাবাস। ওই মারছিস কেন কাঁকড়াগুলোকে? তো গাইস দেখো কাঁকড়া দেখো যাচ্ছে, ও ধরছিস কাঁকড়াটা, ওদিকে কাঁকড়া ছাড়, মারিস না বাচ্চা কাঁকড়াগুলোকে মারছিস, পাপ করছিস কেন?
মারবো না, মারবো না।
একটা ভালো সময় জলে স্নান করে
এই এবার আর কিন্তু জল লাগবে না, এবার জল।
শোন আবার জলে ছেড়ে ওরা আনন্দ পাবে জলে, বিশাল, ওরা বিশাল আনন্দ পাবে। এটা আমি করলে আমি করলে ফুচকা মারে কত উল্টো পাল্টা কথা ভাব।
দাঁড়াও না, ওর পিছনে ছাড়বো আমি কাঁকড়া।
এই কাঁকড়াটা বড় না, এই কাঁকড়াটা বড় না। এ বলছি ভিডিওটা এডিট করবি তো? এ বলছি বান্ডাকে ভিডিওটা এডিট করবি তো?
ये देखो बंदा है, देखो।
মালটা দিন না, মালটা দিন না, মালটা দিন।
কত সায়ন কি ছেড়ে দিবি সায়ন?
হ্যাঁ ছেড়ে দেবো।
আমরা এখন এতক্ষণ আমরা আমরা এতক্ষণ ভাটার জলে স্নান করছিলাম,
দিবে দিবে দি আমি পড়ে গেছিল।
আমরা এতক্ষণ ভাটার জলে স্নান করছিলাম। তো এখন আমরা জোয়ার জোয়ার পেয়ে গেছি, আমাদের ভরা জোয়ার চলে আসছে আমাদের। আর একটু মধ্যে সিঁড়ি সব আমাদের ডুবে যাবে, এই পর্যন্ত সিঁড়ি ডুবে, দেখাও এই পর্যন্ত সিঁড়ি ডুবে, এই পর্যন্ত পুরো ডুবে যাবে, এই পর্যন্ত পুরো ডুবে যাবে, এখানে পুরোটা ডুবে যাবে। দেখো তোমরা একটুখানিকের মধ্যে ডুবে যাবে। কার কার এরকম জোয়ারের জলে স্নান করতে ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর আমরা প্রথমে ভাটা জলে এসেছিলাম, ভাবছিলাম স্নান করতে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, ভাটা জলে স্নান করা উচিত না। আমার মা বলে ভাটা জলে স্নান করলে নাকি সংসারে অমঙ্গল হয়, অনুন্নতি হয়, উন্নতি হয় না। তো জোয়ারের জলে আমরা এসেছি স্নান করতে।